দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদন, সেই সাথে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের শেষ প্রতিবেদন। তো দর্শক, শেষ প্রতিবেদন কেন বললাম, কারণ ঈদের আর মাত্র পাঁচ দিন সময় বাকি আছে, যেখানে স্টেড ফাস্ট কুরিয়ার, যেটা আমি স্টেড ফাস্ট কুরিয়ার মারছেন, যে কুরিয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে পৌঁছে থাকি, সেটা কিন্তু আজকে আমাদের লাস্ট পিক। তো দর্শক, আসলে অনিশ্চয় সত্ত্বেও আজকে আলহামদুলিল্লাহ আপনাদের রিকোয়েস্টের কারণে এই মালগুলো আমরা অনেক কষ্ট এবং ত্যাগ এবং তিতিক্ষার পরে আমরা কিন্তু এই মালগুলো তৈরি করেছি। স্টেড ফাস্ট কুরিয়ার আমাদেরকে সুযোগ দিয়েছেন, দীর্ঘ সময় আমাদের অফিসে বসেছিলেন। তো আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমরা কোন কোন জেলাতে কি ধরনের পণ্য পাঠাচ্ছি এবং কোন গ্রাহকদের জন্য বা নতুন উদ্যোক্তাদের জন্য কোন ধরনের পণ্য নিলে বা মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য কোন ধরনের ইনকিউবেটর নিলে আপনারা সফল কারণ হবেন, আজকে কিন্তু আমি ভিডিওতে মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই আমাদের মেশিনের কোয়ালিটিগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন, এখানে দুইশো কোয়েল পাখি এবং হাঁস মুরগি অষ্টআশি বাচ্চা উৎপাদন করা যাবে, হাতের কোনো স্পর্শ লাগবে না, ডিমগুলো দিবেন, বাচ্চাগুলো নেবেন। এবং এটা কিন্তু এসিডিসি একটি ইনকিউবেটর, যার হাজারো রিভিউ আমাদের চ্যানেলে রয়েছে। তো দর্শক, এই মেশিনটা চলে যাচ্ছে আমাদের সেনাবাহিনী মিজানুর রহমান ভাই, এটা হলো টাঙ্গাইল, বিন্নাপুর টাঙ্গাইল ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সেই সাথে আমাদের মাওলানা সাব্বির আহমদ ভাইয়ের জন্য, উনি একজন নতুন উদ্যোক্তা, প্রথমে সেমি অটো একটি ইনকিউবেটর চালিয়েছেন, এখন কিন্তু আমরা এসিডিসি, সেই সাথে আমরা কিন্তু দুইশত চৌষট্টি হাঁস মুরগি এবং সেই সাথে আপনার আহ ছয়শত কোয়েল পাখি কিন্তু এখন এই মেশিন থেকে উৎপাদন করতে পারবে। এই মেশিনটা পাঠাচ্ছিল ময়মনসিংহ সাব্বির ভাইয়ের জন্য, এটাও কিন্তু অটোমেটিক, হাতের কোনো স্পর্শ লাগবে না, ডিমগুলো দিবে অটোমেটিক কিন্তু টান হবে, অর্থাৎ হাতের কোনো ঝামেলা লাগবে না এই মেশিনগুলোতে। তো দর্শক, এই আরেকটা মেশিন দেখতেন আমাদের সবুজ এগ্রো, বিসমিল্লাহ এগ্রোর একদম রিলেটিভ বন্ধু ভাইয়ের বোন, অনেক রিকোয়েস্টের পরে কালকে রাত দশটার সময় অর্ডার করেছে। আসলে আজকে আমাদের শেষ পিকআপ, কিন্তু সবুজ ভাইয়ের দিকে তাকিয়ে আমরা কিন্তু ওনার অর্ডারও কিন্তু আমরা নিয়েছি। আপু একজন নতুন উদ্যোক্তা, হাঁস মুরগি কোয়েল পাখি তিতির গোপালগঞ্জ মকসুদপুরে যাবে, আপুর জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, সেই সাথে দেখতে পাচ্ছেন আমাদের মিন্টু ভাই, একদম নতুন উদ্যোক্তা, ছোট বাচ্চা, জীবননগর চুয়াডাঙ্গা। এটা নতুন উদ্যোক্তা যারা, তাদেরকে কিন্তু আমরা এগুলা নিতে বলি, কারণ এগুলা যখন পারবে এগুলা তাদের জন্য সহজ হয়ে দাঁড়ায়। সেই সাথে একটা মেশিন চলে যাচ্ছে আমাদের জুম্মান ভাইয়ের জন্য, মতলব উত্তর চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর। আসলে এনারা প্রত্যেকে নতুন উদ্যোক্তা, এই জন্য আমি ওনাদেরকে আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর চয়েস করেছি। আর উনি মোটামুটি হাঁস মুরগি নিয়ে কাজ করতেছেন, ডিমের পরিধি বেশি থাকা এটা দিতে আমরা ওনাকে বাধ্য হয়েছি। আর উনি একজন সেনাবাহিনী, উনি এটা চয়েস করেছেন, ওনার পছন্দের উপরে নির্ভর করা। আর আমাদের সাব্বির ভাই, উনি তো আসলে প্রথমে ওইগুলো চালিয়ে আনার পরে দক্ষতা অর্জন করেছে। তো দর্শক, এক কথায় যদি বলতে চাই, নতুন উদ্যোক্তা যারা তাদের নেওয়া আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর নেওয়া উচিত। যারা মোটামুটি মধ্যমা পর্যায়ে চলে গিয়েছেন তাদের এই যে দুইশত কোয়েল পোলট্রি এবং হাঁস মুরগি অষ্টআশি। মধ্যম পর্যায়ে যারা আছেন, ডিম নাড়ানো বা অফিস আদালতে কাজ করেন বা হাতের কোনো প্যারা বা স্পর্শ করা আপনারা এগুলা বিরক্ত বোধ করছেন, তারা ছোট্ট পরিসরে এটা নিতে পারেন ঘরোয়াভাবে যারা চাচ্ছেন। আর যারা মোটামুটি পর্যায়ে চলে গেছেন তাদের কিন্তু এই ধরনের ইনকিউবেটর নেওয়ার জন্য আমরা কিন্তু সাজেস্ট করবো। তো দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, আজকের মতন এ পর্যন্ত। আমাদের শপের নাম কিন্তু স্বপ্নের ইনকিউবেটর অ্যান্ড পোলট্রি সামগ্রী। আমাদের কাছে ইনকিউবেটরের যাবতীয় কোয়ালিটি এবং যাবতীয় ক্যাপাসিটি, সেই সাথে আমাদের কিন্তু ইনকিউবেটরের যন্ত্রাংশ এবং পোলট্রি সামগ্রী যাবতীয় কিছু কিন্তু আপনার স্বপ্নের ইনকিউবেটর পেয়ে যাবেন পাইকারি এবং খুচরাতে। তো দর্শক, যারা এ ধরনের ইনকিউবেটর খুঁজছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর অনলাইনে হাজার হাজার ইনকিউবেটর থাকা সত্ত্বেও স্বপ্নের ইনকিউবেটরকে মানুষ কেন এইভাবে ভালোবাসে, আমি যদি আপনাদের সামনে একটু ক্লিয়ার করি, আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটা মেশিন লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। বিশেষভাবে নতুন উদ্যোক্তা যারা, তাদেরকে আমরা প্রথম ব্যাচটা অন্তত প্র্যাকটিক্যালে তাদেরকে আমরা বাচ্চা উৎপাদন করে আমরা তাদেরকে সাহস দিয়ে থাকি। এর জন্যই কিন্তু স্বপ্নের ইনকিউবেটরের প্রতি আমাদের অডিয়েন্সদের এত ভালোবাসা। তো দর্শক, আপনিও যদি নতুন হয়ে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও কিন্তু স্বপ্নের ইনকিউবেটরের একজন নতুন সদস্য হতে পারেন। আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।